আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা জানো এই ইউনিটের রেজাল্ট ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। গতকাল এই নিয়ে আমি ডিটেলস ভিডিও দিয়েছি কিভাবে রেজাল্ট চেক করতে হবে এবং রেজাল্টের পরবর্তীতে কত স্কোরে কোথায় তুমি চান্স পাওয়ার একটি সম্ভাবনা রয়েছে, অর্থাৎ পরিসংখ্যান অনুযায়ী আমি আলোচনা করেছিলাম। বন্ধুরা, ভিডিওটি দেওয়ার পর তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে, ভাইয়া গুচ্ছের রেজাল্ট পাবলিশড হওয়ার পর কিভাবে বিশ্ববিদ্যালয় চয়েস করতে হয়, কিভাবে সাবজেক্ট চয়েস করতে হয়, এটার টেকনিকটা কি বা এটার কি পন্থা রয়েছে, এই বিষয়টা অনেকে জানতে চেয়েছিলে। পাশাপাশি কিভাবে সাবজেক্ট বা ইউনিভার্সিটি চয়েস করলে চান্স পাওয়ার পসিবিলিটি বাড়বে সেটা নিয়েও অনেকে প্রশ্ন করেছিলে। আজকের ভিডিওতে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, খুঁটিনাটি সকল তথ্য দিব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অনুরোধ করছি সাবস্ক্রাইব করার, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আমরা বিশ্ববিদ্যালয় এবং সাবজেক্ট কিভাবে চয়েস করতে হয় বা প্রক্রিয়াটি কেমন হয় এই বিষয়টি নিয়ে আলোচনা করি। বন্ধুরা, গত শিক্ষাবর্ষে GST কর্তৃপক্ষ সাবজেক্ট এবং ইউনিভার্সিটি আবেদন করার যে সিস্টেমটা চালু করেছিল এবছর হয়তোবা সেটাই বহাল থাকবে। সেই সিস্টেম অনুযায়ী তুমি পাশ করার পর, অর্থাৎ যখন তুমি 30 ন্যূনতম পাবে, সেই 30 পাওয়ার পর গুচ্ছে থাকা যে 24টি বিশ্ববিদ্যালয় রয়েছে এই 24টি বিশ্ববিদ্যালয়ে আবেদন করার জন্য তুমি এলিজেবল হয়ে যাবে। তবে বন্ধুরা, এখানে আবেদন করার দুটি দিক রয়েছে। একটি হচ্ছে যে তুমি সাবজেক্টকে গুরুত্ব দিয়ে আবেদন করবে, আরেকটি হচ্ছে ইউনিভার্সিটিকে গুরুত্ব দিয়ে আবেদন করবে। বিষয়টা আমি ডিটেলস আলোচনা করি। যদি তোমার কাছে ইউনিভার্সিটিটা খুব গুরুত্বপূর্ণ হয়ে থাকে যে না, আমার কাছে সাবজেক্টটা ইম্পর্টেন্ট না, আমি ওই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে চাই বা আমি জগন্নাথে পড়তে চাই বা আমি সাস্টে পড়তে চাই, এছাড়া অন্য কোনো বিশ্ববিদ্যালয় আমার চয়েস না। কেউ হয়তো বা চিন্তা করে যে আমি ঢাকার বাইরে যাবো না, তার জন্য হয়তো বা জগন্নাথ বিশ্ববিদ্যালয় বা সর্বোচ্চ কুমিল্লা বিশ্ববিদ্যালয় হতে পারে। অনেকে আবার চিন্তা করে যে না, আমি আমার হোম ডিস্ট্রিক্টের যে ইউনিভার্সিটি বা আশেপাশে যে ইউনিভার্সিটি রয়েছে সেখানে আমি পড়াশোনা করব। অর্থাৎ অনেকের কাছেই সাবজেক্ট না, ইউনিভার্সিটিটা ইম্পর্টেন্ট। ধরি তুমি 5টি বিশ্ববিদ্যালয় চয়েস করেছো, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, সাস্ট এবং আরও দুটি বিশ্ববিদ্যালয় তুমি চয়েস করেছো। এখন এই যে বিশ্ববিদ্যালয়গুলো তুমি চয়েস করেছো, এই বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে সবচেয়ে পছন্দের জায়গা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে তুমি প্রথমে আবেদন করবে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলো তুমি চয়েস করে দিবে। তারপর তোমার পছন্দ অর্থাৎ সেকেন্ড চয়েস হচ্ছে ধরি সাস্ট, অর্থাৎ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এখন সেই বিশ্ববিদ্যালয়ে যখন তুমি আবেদন করতে যাচ্ছ, সেই বিশ্ববিদ্যালয়ে যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো তুমি চয়েস করে দিচ্ছ। তৃতীয় চয়েসটি ধরো আরেকটি বিশ্ববিদ্যালয়, চতুর্থ চয়েস আরেকটি বিশ্ববিদ্যালয় এবং পঞ্চম চয়েস আরেকটি বিশ্ববিদ্যালয়। এইভাবে বিশ্ববিদ্যালয়ের উপর বেস করে তুমি সাবজেক্ট চয়েস করলে, এটি হচ্ছে ইউনিভার্সিটিকে গুরুত্ব দিয়ে সাবজেক্ট চয়েস করা। বন্ধুরা, দ্বিতীয় একটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে সাবজেক্টকে গুরুত্ব দিয়ে সাবজেক্ট চয়েস করা।
ধরি তুমি 5টি বিশ্ববিদ্যালয় আবেদন করতে চাচ্ছ, সেটা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়। এই 5টি বিশ্ববিদ্যালয় তুমি আবেদন করতে যাচ্ছ। এখন তুমি যদি সাবজেক্টকে গুরুত্ব দিতে চাও আর তোমার পছন্দের সাবজেক্ট যদি ইংরেজি হয়ে থাকে, তাহলে প্রথমে তুমি জগন্নাথের ইংরেজি, তারপর তুমি খুলনার ইংরেজি, তারপর ধরো বেগম রোকেয়ার ইংরেজি, কুমিল্লার ইংরেজি বা বরিশাল বিশ্ববিদ্যালয়ের ইংরেজি, এভাবে ইংরেজি সাবজেক্টগুলোকে আগে দিলে। এখন সেকেন্ড চয়েস হচ্ছে ধরি তোমার ইকোনমিক্স সাবজেক্টটি, তাহলে প্রথমে জগন্নাথের ইকোনমিক্স, তারপর খুলনার ইকোনমিক্স, এরপর কুমিল্লার ইকোনমিক্স, এরপর বরিশালের, এরপর অন্যান্য বিশ্ববিদ্যালয় যেগুলো তুমি দিতে চাচ্ছ সেগুলোর ইকোনমিক্স। অর্থাৎ সাবজেক্টকে গুরুত্ব দিয়ে সাবজেক্ট চয়েস করা। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে ভাইয়া কোনটা বেটার হবে, সাবজেক্টকে গুরুত্ব দিয়ে চয়েস দেওয়া নাকি ইউনিভার্সিটিকে গুরুত্ব দিয়ে চয়েস দেওয়া? এটা সম্পূর্ণ তোমার উপর নির্ভর করছে। তবে ভাইয়া দিন শেষে সাবজেক্টটা খুব গুরুত্বপূর্ণ। একটি ভালো সাবজেক্টে যদি অনার্স করতে পারো এবং পরবর্তীতে কেরিয়ারে কিন্তু তুমি অনেক দূর এগিয়ে যেতে পারবে। আর বিশ্ববিদ্যালয়ে যদি তুমি গুরুত্ব দাও, not necessary তুমি টপ সাবজেক্ট পাবে যদি না তোমার ভালো স্কোর থাকে। তার মানে হচ্ছে তুমি যদি বিশ্ববিদ্যালয়কে ভিত্তি করে তুমি সাবজেক্ট চয়েস দাও, সেক্ষেত্রে কিন্তু কিছুটা হয়তোবা তোমাকে স্যাক্রিফাইসও করতে হতে পারে সাবজেক্টের ব্যাপারে। আশা করি এতটুকু ক্লিয়ার। আর যদি সাবজেক্টকে গুরুত্ব দাও, সেক্ষেত্রে কিন্তু মাইগ্রেশনের মাধ্যমে হলেও তুমি কিন্তু একটি ভালো সাবজেক্ট পেয়ে যেতে পারো যে কোনো একটি বিশ্ববিদ্যালয়। অর্থাৎ তোমার কাছে সাবজেক্টটা গুরুত্বপূর্ণ, বিশ্ববিদ্যালয় যাই হোক, একটি ভালো সাবজেক্টে তুমি পড়তে চাচ্ছ, তাহলে এই বিষয়টা নিয়ে তুমি ভাবতে পারো। প্রশ্ন করতে পারো যে ভাইয়া আমি কয়টি বিশ্ববিদ্যালয় আবেদন করতে পারবো? তুমি যদি পাশ করো অর্থাৎ 30 পাও, তাহলে গুচ্ছে থাকা 24টি বিশ্ববিদ্যালয়ে তুমি আবেদন করতে পারবে। এখন এখানে একটি কথা রয়েছে, সেটি হচ্ছে তোমার স্কোর যদি কম থাকে, অর্থাৎ 35-এর মধ্যে বা 40-এর আশেপাশে তোমার স্কোর রয়েছে, সেক্ষেত্রে কিন্তু কিছুটা চ্যালেঞ্জিং সিচুয়েশনের মধ্যে রয়েছে, সেক্ষেত্রে তোমাকে একটু বেশি বিশ্ববিদ্যালয় আবেদন করতে হবে। আর এর আগের একটি ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করেছিলাম, আমি বিশ্ববিদ্যালয়গুলোকে অর্থাৎ 24টি বিশ্ববিদ্যালয়গুলোকে তিনটি ক্যাটাগরিতে ভাগ করেছি। একটি হচ্ছে জনপ্রিয় বিশ্ববিদ্যালয়, দ্বিতীয়টি হচ্ছে মিড রেঞ্জের কিছু বিশ্ববিদ্যালয়, তৃতীয়টি হচ্ছে কম জনপ্রিয় বা নতুন বিশ্ববিদ্যালয়। তোমার স্কোর যদি কম থাকে তাহলে নতুন বিশ্ববিদ্যালয়গুলো বা কম জনপ্রিয় বিশ্ববিদ্যালয় প্লাস বিশ্ববিদ্যালয় চয়েস করে যদি আবেদন করতে পারো, একটু বেশি আবেদন করতে পারো বেশি বিশ্ববিদ্যালয়, তাহলে কিন্তু তোমার চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশেই বেড়ে যাবে। পাশাপাশি তুমি তোমার স্কোর যদি ভালো হয়, অর্থাৎ 45-এর প্লাস তোমার স্কোর রয়েছে, সেক্ষেত্রে অর্থাৎ এই বছরের যে রেজাল্ট সেই অনুযায়ী বলছি 45 প্লাস তোমার স্কোর রয়েছে, সেক্ষেত্রে কিছুটা কম বিশ্ববিদ্যালয়ে আবেদন করে টপ বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করলে কিন্তু তোমার চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশেই বেড়ে যাবে। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া আমার স্কোর এত, আমি কোথায় চয়েস দিব, কোন বিশ্ববিদ্যালয়গুলো চয়েস দেবো? এই নিয়ে ইনশাআল্লাহ আগামীতে এই ভিডিও থাকবে। আর তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে এই রিলেটেড তুমি একদম আপ টু ডেট হয়ে যাবে। প্রতিদিন এই সংক্রান্ত ভিডিও থাকবে, আশা করি একটি সঠিক সিদ্ধান্ত তুমি নিতে পারবে। বন্ধুরা, গুচ্ছের রেজাল্ট পাবলিশ হওয়ার পর যখন আবেদন কার্যক্রম শুরু হবে, অর্থাৎ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আবেদন কার্যক্রম শুরু হবে, তখন তুমি বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করলে, অর্থাৎ তোমার চয়েস অনুযায়ী, অর্থাৎ সাবজেক্টকে গুরুত্ব দিয়ে অথবা বিশ্ববিদ্যালয়কে গুরুত্ব দিয়ে তুমি আবেদন করলে। আবেদন করার পর তোমার মেরিট পজিশন, স্কোর এবং অন্যান্য যে শর্ত রয়েছে, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ে যে শর্তগুলো রয়েছে সেই শর্ত অনুযায়ী কিন্তু মেরিট লিস্ট প্রকাশ করবে। বন্ধুরা, প্রথম মেরিট লিস্ট পাবলিশড হওয়ার পর দুটি সিচুয়েশন আসবে। একটি সিচুয়েশন হচ্ছে তুমি চান্স পেয়ে গেছো, অর্থাৎ একটি বিশ্ববিদ্যালয়ে একটি সাবজেক্ট তুমি পেয়ে গেছো। এখন কি করতে হবে? এখন তোমাকে অবশ্যই নিশ্চয়ন করতে হবে। ৫,০০০ টাকা দিয়ে তোমাকে অনলাইনে নিশ্চয়ন করতে হবে, GST ওয়েবসাইটের মাধ্যমে নিশ্চয়ন করতে হবে। গত বছরের যে সিস্টেমটা সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। নিশ্চয়ন করার পর মাইগ্রেশনের ব্যাপারটি আসবে, অর্থাৎ এখন তুমি যে সাবজেক্ট চয়েস দিয়েছিলে বা ইউনিভার্সিটি চয়েস দিয়েছিলে সেটার উপরে দিকে যদি কোনো সাবজেক্ট থেকে থাকে সেটার দিকে মাইগ্রেশন হবে। ধরি তুমি যে সাবজেক্ট বা বিশ্ববিদ্যালয় চয়েস দিয়েছিলে সেটার মধ্যে তুমি ৫ নম্বর সাবজেক্টে পেয়েছো, তুমি যখন নিশ্চয়ন করবে তখন আর মাইগ্রেশনটা অন থাকবে, তখন ৫-এর উপরে যে সাবজেক্টগুলো রয়েছে ৪, ৩, ২, ১ এই যে সাবজেক্টগুলো রয়েছে সেখানে কিন্তু মাইগ্রেশন চলমান থাকবে। এখন তোমার কাছে যদি মনে হয় যে না, আমি যে সাবজেক্টে চান্স পেয়েছি, যে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি, এটা আমি আর পরিবর্তন করতে চাচ্ছি না, আমি এখানেই থাকতে চাচ্ছি, সেক্ষেত্রে তুমি মাইগ্রেশন অফ করে দিতে পারো। এই ছিল একটি সিচুয়েশন। আরেকটি সিচুয়েশন হচ্ছে তুমি চান্সই পাওনি, তখন কি করতে হবে? যদি ফার্স্ট মেরিটে চান্স না হয় সেক্ষেত্রে তুমি অপেক্ষা করবে সেকেন্ড মেরিটের জন্য। সেকেন্ড মেরিট প্রকাশ হওয়ার পর দুটি সিচুয়েশন আসবে আগের মতোই। একটি হচ্ছে তুমি চান্স পেয়ে গেছো, অর্থাৎ নতুনভাবে তুমি একটি সাবজেক্ট পেয়েছো, একটি ইউনিভার্সিটি পেয়েছো, অর্থাৎ আগে তুমি চান্স পাওনি, এখন তুমি চান্স পেয়েছো, তখন কি করতে হবে? ওই একইভাবে তোমাকে নিশ্চয়ন করতে হবে। নিশ্চয়ন করার পর মাইগ্রেশন অন বা মাইগ্রেশন অফ রাখতে পারবে। আরেকটি হচ্ছে তুমি চান্সই পাওনি, এমনটা হতে পারে। আর যদি চান্স না পাও তোমাকে পরবর্তী মেরিটের জন্য অপেক্ষা করতে হবে। আর যারা মাইগ্রেশন করেছো ফার্স্ট মেরিট লিস্টে বা দ্বিতীয় মেরিট লিস্টে যারা মাইগ্রেশন করবে, মাইগ্রেশনের মাধ্যমে তাদের সাবজেক্ট পরিবর্তন হতে থাকবে এবং সর্বশেষ মেরিটে গিয়ে ফাইনাল বা চূড়ান্ত একটি সাবজেক্ট তুমি পেয়ে যাবে। এটা সবার জন্যই প্রযোজ্য, অর্থাৎ লাস্ট মেরিটে গিয়ে ফাইনাল একটি সাবজেক্ট সবার হয়ে যাবে। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া গুচ্ছ কমিটি কয়টা মেরিট লিস্ট দিবে? যদিও বলা হয়েছে যে 4টি মেরিট লিস্ট তারা দিবে, কিন্তু গত বছর আমরা দেখেছি আসন শূন্য থাকা সাপেক্ষে GST কর্তৃপক্ষ 6টি মেরিট লিস্টও দিয়েছে। তাই তোমরা মোটামুটি ধরে নিতে পারো যে আসন ফাঁকা যদি থাকে তাহলে GST কর্তৃপক্ষ 4টির পরেও মেরিট লিস্ট দিবে। এখন বন্ধুরা তোমরা অনেকেই হয়তো একটি প্রশ্ন করতে পারো, ভাইয়া আমার স্কোর খুবই কম, অর্থাৎ আমার স্কোর 30 থেকে 32-এর মধ্যে রয়েছে, আমার কি কোনো সম্ভাবনা রয়েছে? বন্ধুরা যার স্কোর 30 থেকে 32-এর মধ্যে রয়েছে, সায়েন্সের কথা বলছি, তাদের চান্স পাওয়ার পসিবিলিটি খুবই কম, খুবই চ্যালেঞ্জিং সিচুয়েশনের মধ্যে রয়েছে। এখন যারা 30 থেকে 32-এর মধ্যে মার্কস পেয়েছো এবং চাচ্ছ যে বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করতে, অর্থাৎ একদম না আবেদন করার চেয়ে কিছু আবেদন করা যায় এরকম যদি চিন্তা ভাবনা করে থাকো, সেক্ষেত্রে তোমরা নতুন যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, পাশাপাশি কম জনপ্রিয় যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেখানে তোমরা আবেদন করতে পারো। যাদের স্কোর 33 থেকে 37-এর মধ্যে রয়েছে বা 36-37-এর মধ্যে রয়েছে তাদের কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। তবে এক্ষেত্রে যারা ম্যাথ এবং বায়োলজি অ্যান্সার করবে তাদের সম্ভাবনাটা বেশি। আর যারা ম্যাথ এবং বায়োলজি অ্যান্সার করেনি, অর্থাৎ ম্যাথ অথবা বায়োলজি যে কোনো একটা অ্যান্সার করেছে, বাংলা অথবা ইংরেজি একটা অ্যান্সার করেছে, তাদের পসিবিলিটি কিন্তু কম।
তাই যারা ম্যাথ এবং বায়োলজি অ্যান্সার করেছে এবং তাদের স্কোর 33 থেকে 37 বা 36-এর মধ্যে, তারা কিন্তু নতুন বিশ্ববিদ্যালয় এবং কম জনপ্রিয় বিশ্ববিদ্যালয় এবং যে মিড রেঞ্জে যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেখানে যদি তোমরা আবেদন করো, পাশাপাশি যে সকল বিশ্ববিদ্যালয়ে আসন সংখ্যা বেশি এবং শর্ত তেমন একটি দেয়নি, সেক্ষেত্রে সে সকল বিশ্ববিদ্যালয়ে আবেদন করলে কিন্তু তোমার চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশে বেড়ে যাবে। যাদের স্কোর 38 থেকে 42-এর আশেপাশে বা 41-এর আশেপাশে রয়েছে তাদের কিন্তু খুব ভালো সম্ভাবনা রয়েছে চান্স পাওয়ার জন্য। তারা এই মোটামুটি ধরে নিতে পারো যদি সঠিকভাবে বিশ্ববিদ্যালয় এবং সাবজেক্ট চয়েস করতে পারো তাহলে কিন্তু তোমরা চান্স পেয়ে যাবে। আর সেক্ষেত্রে তোমরা মিড রেঞ্জের বিশ্ববিদ্যালয়, নতুন বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়গুলো চয়েস করতে পারো এবং যে বিশ্ববিদ্যালয়ে আসন বেশি রয়েছে সেই বিশ্ববিদ্যালয়গুলো চিন্তাভাবনা করতে পারো। শর্ত যারা শিথিলযোগ্য রয়েছে সে সকল বিশ্ববিদ্যালয় সেটাও তোমরা চয়েস করতে পারো, তাহলে কিন্তু চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশেই বেড়ে যাবে। যাদের স্কোর 43 থেকে 45 প্লাস বা 46 প্লাস রয়েছে তারা তো নিশ্চিতভাবে একটি সাবজেক্ট তারা পেয়ে যাবে, কারণ তাদের মেরিট পজিশনও কিন্তু ভালো রয়েছে। সেক্ষেত্রে টপ যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, পাশাপাশি মিড রেঞ্জে যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই বিশ্ববিদ্যালয়গুলো তোমরা চয়েস করতে পারো। আর যারা কোটা শিক্ষার্থী তারা মোটামুটি পাশ করলেই একটি জায়গায় তাদের সম্ভাবনা রয়েছে এবং ম্যাথ এবং বায়োলজি অ্যান্সার করলে তো আরও ভালো সম্ভাবনা রয়েছে, কিন্তু বেশি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে হবে কারণ তোমার স্কোরটি কম। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম গুচ্ছের আবেদন প্রক্রিয়াটি কেমন হবে, কিভাবে বিশ্ববিদ্যালয় কিভাবে সাবজেক্টের উপর গুরুত্ব দিবে নাকি বিশ্ববিদ্যালয়ের উপর গুরুত্ব দেবে, এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করলাম। পাশাপাশি কিছু স্কোর নিয়েও কথাবার্তা বললাম। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।